সবাইকে ঝুলিয়ে দিল Hrithik Roshan এবং হৃতিক রোশনের krrish 4 দিয়ে কিন্তু সুপারস্টার hritikroshan কিন্তু ঝুলিয়ে দিল সবাইকে। তবে ৭০০ কোটি দিয়ে কিন্তু শুটিং শুরু করবে এই krrish 4 movie. Hi friends, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও। তো আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার hritikroshan কিন্তু অলরেডি কিন্তু প্রো তার ওয়ার 2 নিয়ে কিন্তু ব্যস্ত আছে। তো এদের মধ্যে কিন্তু ওয়ার 2 মুভি কিন্তু টিজার ট্রেলার অলরেডি কিন্তু ড্রপ করে ফেলেছে। তবে আজকে আমরা সেই মুভি নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে krrish 4 movie. Final কিন্তু krrish 4 movie কিন্তু এবছরের শুটিং শুরু হওয়ার বড় পরিকল্পনা ছিল। তো এটার জন্য কিন্তু সব থেকে বড় একটা প্ল্যান ছিল, সেটা হচ্ছে বাজেটের জন্য কিন্তু hritikroshan কিন্তু এই krrish 4 কিন্তু করতে রাজি হচ্ছিল না বা হয়নি। তবে এখন যে সূত্রে আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে সব থেকে বড় স্কেল করে কিন্তু সেই krrish 4 movie কিন্তু শুটিং শুরু হবে। তো আমরা দেখেছি hritikroshan কিন্তু এই krrish 4 মুভির কিন্তু পরিচালক থাকতে চলেছে, হঠাৎ ডিরেক্টর থাকতে চলেছেন। তার নিজের প্রোডাকশন হাউস থেকে কিন্তু এই krrish 4 movie কিন্তু শুটিং শুরু হবে। তবে কিন্তু সবাইকে ঝুলিয়ে রেখে দিল এই hritikroshan। তো কেন দেখো, এই krrish 4 movie কিন্তু অলরেডি কিন্তু আরো এক বছর আগে কিন্তু রিলিজ শুটিং হওয়ার কিন্তু পরিকল্পনা ছিল এবং তারা কাস্টিং পুরো জানিয়ে দিয়েছেন যে তারা অলরেডি কিন্তু এই krrish 4 মুভির কিন্তু শুটিং শুরু করতে যাচ্ছে। তো এটার জন্য কিন্তু হয়নি। তো তারা কিন্তু এটা ভেবেছিল যে কোনো বাজেটের জটিলতার কারণে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম জাদুর মতো কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু থাকবে সেই জাদু মতো, তো জাদুকে রাখা হবে, তো সেটা কিন্তু আর হয়নি। তো সব থেকে বড় বাজেট যেটি হচ্ছে ভিএফএক্স দিয়ে কিন্তু সেই krrish 4 মুভির কিন্তু শুটিং শুরু করবে। তো এটার জন্য কিন্তু বেশি বাড়তি খরচা লাগে এবং অনেক টাকা খরচ করতে হয়। তো এটার জন্য কিন্তু কেউ এগিয়ে আসছে না এবং বড় বড় প্রোডাকশন হাউস বা প্রযোজনা তারা কিন্তু এগিয়ে আসতে রাজি হচ্ছিল না। তো এটার জন্য কিন্তু বিরাট টাকা প্রয়োজন ছিল। তো এটার জন্য কিন্তু তারা এটা পুরো krrish 4 movie কিন্তু শুটিং বন্ধ করে দেয়। তো এটার জন্য কিন্তু আর হয়নি। তবে এখন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে hritikroshan নিজেই এই krrish 4 মুভিটি শুটিং শুরু করবে। তবে এই মুভির খরচা কিন্তু নিজের প্রোডাকশন হাউস থেকে দিবে। hritikroshan তার প্রোডাকশন হাউস থেকে কিন্তু এই মুভিটি নির্মাণ করতে যাচ্ছেন। তেমনটা কিন্তু অফিসিয়াল ভাবে আমরা বলিউড থেকে একটি সূত্র অনুযায়ী জানতে পেরেছি। তবে এই hritikroshan কিন্তু তার krrish 4 মুভির কিন্তু প্রায় ৭০০ কোটি টাকা দিয়ে এই krrish 4 movie shooting শুরু করবে। তো ভাবো, তো তৈরি করতে যাচ্ছেন hritikroshan ৭০০ কোটি টাকা দিয়ে। তো এটা কত বড় মাপের মুভি তৈরি করতে যাচ্ছেন, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম krrish 2, krrish 1, তো সেখানে কিন্তু জাদুকে আমরা দেখতে পেয়েছিলাম এবং হৃতিক রোশনটা কিন্তু অন্য সুপারস্টার থেকে কিন্তু আমরা আলাদা দেখেছিলাম, যেভাবে সুপারম্যান এবং স্পাইডারম্যানের মুভি আমরা দেখতে পাই হলিউডে। তবে সেই সব মুভিতেই কিন্তু এরকম মুভি কিন্তু hritikroshan নিজে বানাতে যাচ্ছেন নিজের প্রোডাকশন হাউস থেকে। তো এটা কিন্তু সবাইকে কিন্তু ঝুলিয়ে রেখে দিল। এটা ফাইনাল কিন্তু করতে যাচ্ছেন সুপারস্টার hritikroshan। তো hritikroshan কিন্তু তার এই ক্যারিয়ারে কিন্তু অন্যতম মুভি ছিল krrish 2, krrish 3 এবং krrish 1 chapter. তো সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে hritikroshan কোন ক্যারেক্টার হিসেবে অভিনয় করে এবং কোন ধরনের মুভি করে থাকেন। তবে সেই সব মুভি কিন্তু প্রায় 200 থেকে 300 কোটি টাকা অনায়াসে বিজনেস করতে সক্ষম হয়েছিল এবং করেছিল। তবে এখন এই krrish 4 মুভিটি কিন্তু সব থেকে 700 কোটি টাকা দিয়ে কিন্তু শুট করা হবে। তো এমনটাই কিন্তু সূত্র অনুযায়ী জানানো যাচ্ছে। তো এটা যেহেতু hritikroshan নিজের প্রোডাকশন হাউস থেকে এখনো বলেনি বা আমরাও এখন জানতে পারিনি, তবে একটি বলিউড একটি পত্রিকা থেকে আমরা জানতে পেরেছি যে hritikroshan তার নিজের প্রোডাকশন হাউস থেকে এবং এই krrish 4 মুভিটি তিনি ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন। এটা যদি হয় তাহলে এটা সব থেকে এক্সাইটেডমেন্ট হয়ে থাকবে, কারণ hritikroshan যদি তার নিজের প্রোডাকশন হাউস থেকে 700 কোটি টাকা দিয়ে যদি মুভি বানায় এবং যা কিন্তু কোনো বলিউড কিন্তু এরকম ভাবে দেখতে পায়নি হৃতিক রোশনকে, তবে এটি নতুন নিয়মে কিন্তু তৈরি করতে যাবে এই hritikroshan। তো এটার জন্য তো এক্সাইটেড হয়ে থাকবে, কারণ hritikroshan কিন্তু কোন ধরনের মুভি করে থাকেন সেটা কিন্তু আমরা দেখেছি যে ওয়ারের মতো মুভি করেছেন এবং অনেক লেভেল অন্য সুপারস্টার থেকে কিন্তু তিনি অনেক আলাদা, এটা কিন্তু আমরা দেখেছি। তবে এখন এই 700 কোটি টাকা দিয়ে যদি hritikroshan নিজে মুভি করে তাহলে সেটা তোমরা ভাবতেই তো পারছো যে hritikroshan কোন কোন মুভি করে থাকেন, যেসব মুভিতে তিনি নতুনভাবে চমক দেয়। অলরেডি কিন্তু ওয়ার 2 মুভি কিন্তু এটা আমরা দেখেছি, টেজার বা ট্রেলার, সেটা দিয়ে কিন্তু দেখতে পেয়েছি যে তিনি কোন ভয়ঙ্কর মুভি তৈরি করেন। তো এটা কিন্তু অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে এখন 700 কোটি টাকা দিয়ে তো অলরেডি কিন্তু তৈরি করতে যাচ্ছেন এই krrish 4 movie. তো krrish 4 movie পরিচালক করতেন যে krrish 3, krrish 2 কিন্তু নির্মাণ করেছেন, বানিয়েছেন, তিনি কিন্তু অনেক অসুস্থ। তো এটার জন্য কিন্তু তিনি আর সেই krrish 4 movie হাত দেয়নি। তো এটা হৃতিক রোশনকে দিয়ে দিয়েছেন পুরো গল্পটা। তো তিনি গল্পটা শুনে কিন্তু তিনি চাইছেন যে কেউ বড় বড় প্রোডাকশন হাউস যখন আসছে না এগিয়ে, তাহলে আমার এই মুভিটা আমাকে নিজেই তৈরি করতে হবে। তো এটা হতে পারে 700 কোটি টাকা দিয়ে যদি এটা নির্মাণ হয়, দর্শকটা তো অ্যাবসলিউটলি ভালোবাসবে এই krrish 4 movie, কারণ krrish 4 movie দেখার জন্য দর্শকরা এবং ভক্তরা যে আছে বলিউডে, বাংলাও, তারাও কিন্তু অপেক্ষায় আছে। তো সব থেকে বড় লেভেলে কিন্তু মুভি তৈরি করতে যাচ্ছেন, যা কিন্তু বলিউড একাই কিন্তু রাজত্ব করবে এই hritikroshan এটা আছে। তো ওয়ার 2 যদি ভালো বিজনেস করে তাহলে এটার পরবর্তী যে পর্যায়ে সেটা হচ্ছে krrish 4। এই krrish 4 মুভিতে হাত দিবেন এই hritikroshan। তো দেখা যাক শেষমেশ 700 কোটি টাকা দিয়ে বাজেট রেখে এই মুভিটা তার নিজের প্রোডাকশন হাউস থেকে করে কিনা, সেটার জন্য কিন্তু ওয়েট করতে হবে এবং আমাদের অপেক্ষায় থাকতে হবে। দেখা যাক শেষমেশ hritikroshan করে কিনা। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই hritikroshan krrish 4 মুভির নিজের প্রোডাকশন হাউস থেকে করছে, এটার জন্য কতটা খুশি হয়েছো এবং এই 700 কোটি টাকা বাজেটে মুভি যদি হয় তাহলে কেমন হবে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।